আল্লাহর নবী বলছেন যে আমি রাত্রে তাহাজ্জুদে নামাজও পড়ি, আবার ঘুমিয়েও থাকি। আমি আল্লাহর নবী বিয়েও করেছি, স্ত্রীকে সময়ও দিই, আমি রোজা পালন করি, রোজা ছেড়েও দিই। আর তুমি বলছো সারা রাত তুমি তাহাজ্জুদে নামাজ পড়বে? মাতব্বারি, আমি সারা রাত তাহাজ্জুদে নামাজ পড়ি না। রাতিতে ঘুমানো ইবাদত কি ইবাদত নয়? কথা বলেন, রাতে ঘুমানো ইবাদত। আল্লাহ রাসূল বলছেন সবচেয়ে উত্তম সিয়াম সাওমে দাউদ। যদি সবচেয়ে বেশি বেশি আপনি সিয়াম রোজা পালন করতে চান তাহলে সাওমে দাউদ আলাইহিস সালামের সিয়াম পালন করতে পারেন। মানে আজকে রোজা রাখবেন, কালকে রাখবেন না, তারপরের দিন রাখবেন, আবার তারপর দিন রাখবেন না, তারপর দিন রাখবেন। মানে একদিন বাদ দিয়ে বাদ দিয়ে রোজা রাখা, এটা সবচেয়ে উত্তম সিয়াম। এটা নফল সিয়ামের ক্ষেত্রে ফরজ নয়। আবার কালকে বলতো দেখো হুজুর কি বললো, রোজার মাসে দেখা যাচ্ছে একটা বাদ দিচ্ছে, একটা ছেড়ে দিচ্ছে, একটা রাখছে। কেন হুজুর বলে দিয়েছে একদিন রাখতে হবে, একদিন রাখা যাবে না। বা এটা নফল নামা, নফল সিয়াম। কি সিয়াম? নফল। রমাজান মাসে পূর্ণ রমাজানি সিয়াম পালন করতে হবে। তো আল্লাহ নবী এই কথা বলে বলছেন যে আমি এ আমল করি, আর যে সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়বে, রাত্রিতে ঘুমাবে না, বুজুর্গি দেখাতে যাবে, যে কখনো বিয়ে করবে না, বলছে ফামান ফামান রাগিবান সুন্নাতি ফালাইসা মিন্নি, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না। ইসলাম এটা বাউল ফকিরের ধর্ম না। ইসলাম এটা কিসের ধর্ম নয়? এটা বাউল ফকিরের ধর্ম নাই। বাউল ফকির মানে, একজন বাউল ফকিরের সঙ্গে আলোচনা করছিলাম কয়েকদিন আগে, দেখছি বেটারা হিসু করেছে, পানি নিচ্ছে না। ওকে জিজ্ঞাসা করা হলো, ভাইজান কি ব্যাপার, আপনি হিসু করলে মানে মুতু করেছে বেটা, কিন্তু পানি নিচ্ছে না। ওকে জিজ্ঞেস করেছে কি ব্যাপার, কি হলো? কি বলেন আপনারা, আপনারা সব শরীয়তের বলবি কিছু বুঝেন না, এসব মারিফতি ব্যাপার বুঝতে পারবেন না। আচ্ছা বুঝতে পারবো না মানে? মারিফতির ব্যাপার মানে মার খাওয়ার পথ, মানে যে বা যা যা বলবে সব মার খাওয়ারই পথ। ওইটা আপনার শরীয়তের বলবি, আপনারা কি বুঝবেন? আচ্ছা আরে হিসু করলেন, পানি নিলেন না, এটা কেমন হয়ে গেল? আবু দাউদের প্রথম হাদিস নবী পানি নিতে বলেছেন, বলছে শরীয়তের মৌলবি এসব বুঝতে পারবে না। আচ্ছা বলেনি না, দেখি না বুঝতে পারি কি পারি না। উনি তখন বলছেন আমরা হিসু করে পানি নিই না, তোমরা শরীয়তের বলবি তোমরা বুঝো না। এই জন্য আল্লাহর নাতি হোসেন আর হাসান যখন মৃত্যুবরণ করে সেই সময় এক ঢোক পানি পায় নাই, আর তোমরা এই যে পানি হোসেন পায় নাই সেই পানি তোমরা এই জায়গায় দাও। কথা।